আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কুয়েতের ভিজিট ভিসা নিয়ে, কিভাবে এই ভিজিট ভিসার জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন কিভাবে খুব সহজভাবেই কুয়েতের ভিজিট ভিসার জন্য আবেদন করবেন এবং আলোচনার মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার চেষ্টা করব, যে টিপসগুলো আপনারা যদি ফলো করেন আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। তো মূল আলোচনা শুরু করি। মূল আলোচনার প্রথমেই কথা বলবো আপনার পাসপোর্ট নিয়ে। আপনার বর্তমান পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকা লাগবে এবং আপনার যদি পুরাতন কোনো পাসপোর্ট থেকে থাকে অবশ্যই আপনার ভিসা আবেদনের সময় এই পুরাতন পাসপোর্টও কিন্তু আপনার সঙ্গে রাখা প্রয়োজন। পাসপোর্ট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আপনারা ভিসা আবেদন করবেন আপনার পাসপোর্টের যে ইনফরমেশনাল পেজ আছে, পেজের কিন্তু 1 থেকে 2 কপি ফটোকপি রাখতে ভুলবেন না। প্রয়োজনের ক্ষেত্রে এই ফটোকপি কিন্তু আপনার অবশ্যই লাগতে পারে। পাসপোর্টের পরে আলোচনা করব আপনার পাসপোর্ট সাইজের ছবি নিয়ে। আপনার পাসপোর্ট সাইজের ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হওয়া লাগবে এবং ছবির সাইজ হওয়া লাগবে 150 ইন্টু 150 মিলিমিটার। যখন আপনারা স্টুডিও থেকে এই ছবিটি তুলবেন অবশ্যই আপনারা ফটোগ্রাফারকে বলে নেবেন যে কুয়েত ভিজিট ভিসার জন্যই আপনার এই ছবিটি প্রয়োজন, তাহলে সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনার ছবিটি রেডি করে দিবে। পাসপোর্ট সাইজ ছবির পরে আলোচনা করব আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে। কুয়েত এম্বাসি অফ বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদের একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করা লাগবে এবং এই ফর্মটি আপনাদের পূরণ করা লাগবে। যত প্রকার ইনফরমেশন সেখানে চাইবে সকল প্রকার ইনফরমেশন একেবারে ত্রুটিহীনভাবে সেখানে প্রোভাইড করার চেষ্টা করবেন। যখন আপনি এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন আপনারা বারবার চেক করবেন কোনো প্রকার কোনো বানান ভুল আছে কিনা অথবা কোনো প্রকার কোনো ইনফরমেশন দিতে ভুলে গেছেন কিনা। এখন আলোচনা করব প্রুফ অফ আইডেন্টিটি নিয়ে। আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে সেই এনআইডি কার্ডের ফটোকপি, অথবা আপনার এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে আপনার যে বার্থ সার্টিফিকেট আছে বার্থ সার্টিফিকেটের ফটোকপি কিন্তু ভিসা আবেদনের সময় জমা দেওয়া লাগবে।
এনআইডি কার্ডের পরে আলোচনা করব আপনার নো অবজেকশন লেটার নিয়ে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার যে চাকরিরত প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান থেকে আপনার একটি নো অবজেকশন সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং এই সার্টিফিকেটের মূল কপি অথবা ফটোকপি আপনাকে এম্বাসিতে জমা দেওয়া লাগবে। এবং আরও একটি বিষয় হলো, আপনার পরিচিত কেউ যদি কুয়েতে বসবাস করে সেক্ষেত্রে আপনি যদি একটি ইনভাইটিং লেটার সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি বেড়ে যাবে। এখন আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস নিয়ে। সেই ডকুমেন্টসটি হলো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস। কুয়েতের মতো একটি এক্সপেন্সিভ কান্ট্রিতে আপনারা ঘুরতে যাবেন, সুতরাং অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগবে এবং ব্যাংক স্টেটমেন্টের সঙ্গে সঙ্গে ব্যাংক সলভেন্সিও দেখানো বাধ্যতামূলক। অবশ্যই লাস্ট 6 মাসের ট্রানজ্যাকশন সহ এই ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং যথেষ্ট পরিমাণ টাকা থাকা লাগবে আপনার ব্যাংকে। এবং ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কখনো কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না, সেক্ষেত্রে কিন্তু আজীবনের জন্য আপনাদের কুয়েত সহ অন্যান্য দেশে ভ্রমণও নিষেধাজ্ঞা পড়তে পারে। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের পরে আলোচনা করব আপনার ফ্লাইট টিকিট নিয়ে। শুধুমাত্র কুয়েতে যাবেন সেই টিকিট কাটলেই হবে না, কুয়েত থেকে ফেরত আসবেন তারও টিকিট কাটা লাগবে। সুতরাং যখন আপনারা টিকিট কাটবেন ভুলেও আপনারা শুধুমাত্র কুয়েতে যাওয়ার জন্যই টিকিট কাটবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি নিয়ে আলোচনা করব সেইটি হলো আপনার হোটেল রিজার্ভেশন পেপার। কুয়েতে যে আপনারা যে সিটিতে অবস্থান করবেন সেই সিটির একটি হোটেল রিজার্ভেশন পেপার প্রয়োজন হবে। আজকাল কিন্তু অনলাইনের মাধ্যমেই খুব সহজেই আপনারা হোটেল রিজার্ভেশন করতে পারবেন এবং রিজার্ভেশনের পরে যে কনফার্মেশন পেপার আছে এই পেপারটি এম্বাসিতে জমা দেওয়া লাগবে ভিসা আবেদনের জন্য। যে সকল ডকুমেন্টসের কথা বললাম প্রত্যেকটা ডকুমেন্টসে কিন্তু কুয়েতের ভিজিট ভিসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডকুমেন্টসগুলোর যে কোনো একটি ডকুমেন্টস আপনার যদি মিস হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এম্বাসি থেকে ফেরত আসতে হতে পারে। এখন আলোচনা করব কিভাবে আপনারা এই ভিসা আবেদন করবেন। আপনারা দুইভাবে এই ভিসা আবেদন করতে পারেন। প্রথমত, ঢাকায় যে কুয়েতের এম্বাসি আছে সেই এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে এবং নির্দিষ্ট টাইমে আপনাদের এই ভিসা আবেদনের জন্য উপস্থিত হতে হবে। এবং আরও একটি মাধ্যমে আপনারা এই ভিসা আবেদন করতে পারেন, সেটা হলো অনলাইনের মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।